দেখেন আমাদের আইটেমগুলো দেখেন এবং আমাদের মানের কোয়ালিটিগুলো দেখেন। ব্যবসায়িক অঞ্চল ঢাকা চকবাজারের একদম প্রাণকেন্দ্রে খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা আমাদের এই শোরুম। আপনারা যে সমস্ত বাইরে ব্যাগের ব্যবসা নিয়ে ব্যাগের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের লোকেশানে আসবেন, ইনশাআল্লাহ আপনি শত উপরে আপনি আমাদের কাছে আইটেম পাবেন এবং প্রত্যেকটা আইটেমই আপনার মানের সাথে দামের সাথে সামঞ্জস্যপূর্ণ। অনেক দোকান তো চকে আছে, প্রায় 1000 প্লাস দোকান চকবাজার আছে। আমার কাছে আসবেন হচ্ছে আপনার ব্যবসায়িক সুবিধার জন্য আমার কাছে আসবেন, সেটা হচ্ছে যে আমি আপনাকে কিছুটা কম প্রাইসে এবং ভালো মানের আইটেম এবং আপনার সব আইটেম মিলে আপনি আমার কাছে এটা পাবেন আসল প্রাইসের। এবং আমাদের লেডিস ব্যাগের এই আইটেমগুলো কিছু কিছু আইটেম আছে আপনার 250 টাকা থেকে শুরু করে আপনার 300, 400, 500, 600, 700 টাকা পর্যন্ত আইটেম।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ফ্রেম ব্যাগ, যেটাকে আমরা ফ্রেম ব্যাগ বলে থাকি। যে দেখেন আমাদের কাছে এক ফ্রেম, ওই আইটেমগুলো আমরা ডিসপ্লে করি। এর স্কুল ব্যাগ, কোচিং ব্যাগ, আপনার হ্যাপার ব্যাগ, ট্রাভেল ব্যাগ, এই জাতীয় আইটেমগুলো। তারপরে আপনার মেয়েদের স্কুল ড্রেসের সঙ্গে যে বেলগুলো ব্যবহার, চারটা, উপরে আরো কালার আছে।
চারটে করে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি তো হিউজ পরিমাণ ভাই ব্যাগের কালেকশন না ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো সব হচ্ছে আপনার স্কুল ব্যাগ, কোচিং ব্যাগ, আপনার হ্যাপার ব্যাগ, ট্রাভেল ব্যাগ, এই জাতীয় আইটেমগুলো আর কি।
আচ্ছা ভাই, এত এত ব্যাগের কালেকশন আপনারা কোথায় পান মূলত ভাই?
এগুলো ভাই আমাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, নিজস্ব কোনো কারখানা নেই। এগুলো আমরা অনেক জাতের অনেক রকমের কাস্টমার কোম্পানি প্লাস অনেকগুলো কারখানা থেকে সমন্বয় করে তারপর আমরা এগুলো সংগ্রহ করি।
ব্যাগের জগতে যত কালেকশন আপনাদের কাছে গেলে মোটামুটি 80 কিলো পাবে ভাই,
আমি আশা করি যদি কোনো দোকানদার ভাই আমাদের কাছে ব্যবসায়িক উদ্দেশ্যে আসে অথবা আমাদের কাছে যে সমস্ত আইটেমগুলোর জন্য উনি আসবে, আমি আশা করি 40% আইটেম উনি আমাদের কাছে মিলাইতে পারবে।
মিলাইতে পারবে।
জি
আর চ্যালেঞ্জিং প্রাইসে কি দিতে পারবেন ভাই?
অবশ্যই ভাই, আমি একটা কথা আপনাকে শুরুতে বলছি, আমার কোনো নিজস্ব ফ্যাক্টরি নেই, নিজস্ব কারখানা নেই, আমার নিজস্ব কিছু নেই। কিন্তু যারা বলে আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে, আমি চেষ্টা করব তাদের থেকে আপনাকে 2 টাকা, 5 টাকা, 10 টাকা কমে অবশ্যই সেটা আপনাকে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব অবশ্যই।
দিতে পারবেন। আচ্ছা ভাই, এদিকে কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই আমাদের ছেলেদের বেল্ট, কোমরের বেল্ট, মাজার বেল্ট। হ্যাঁ, এখানে আপনার ছেলেদের, তারপরে আপনার মেয়েদের স্কুল ড্রেসের সঙ্গে যে বেল্টগুলো ব্যবহার করে সেগুলো, তারপর এখানে দেখেন আপনার চামড়া, র্যাক্সিন সব আইটেম আছে।
বেল্টের কালেকশন, সব আইটেম আছে,
হ্যাঁ, আপনার আমাদের থেকে বাচ্চাদের 10 টাকা থেকে শুরু করে বড়দের আপনার 100, 150, 200, 250, 300, 350 টাকা পর্যন্ত আমাদের কাছে পার পিস বেল্ট আছে।
বেল্ট আছে। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হচ্ছে ভাই ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস। আমরা একদম প্রথমে স্কুল ব্যাগ থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ভাই একটা আইটেম কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু একটা আইটেম না, আমাদের কাছে আইটেম হচ্ছে আপনার school bag, coaching bag, ladies bag.
স্কুল ব্যাগ থেকে শুরু করেন।
আপনার লেডিস ব্যাগের যত প্রকারের আইটেম আপনি চান ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো আইটেম আপনি মিলাইতে পারবেন। এবং একটা কথা আমি বলে রাখি ভাই, আমার কোনো নিজস্ব কোনো কারখানা নেই, নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, নিজস্ব কোনো কিছু নেই, বাট যাদের আছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু শিওর করে বলতেছি, যাদের আছে আপনি তাদের থেকে রেট যাচাই বাছাই করে তারপরে আমার সাথে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আপনার কাছ থেকে ভিডিওতে আপনি যেরকম বলতেছেন এরকম নিশ্চিন্তে কি নিতে পারবে ভাই?
অবশ্যই ভাই, নিশ্চিন্তে 100% আপনি নিশ্চিন্তে নিতে পারবে। আমি একটা কথা বলি ভাই, যারা শুধুমাত্র ফ্রেশ মাইন্ডের ব্যবসা করেন বা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, দোকান আছে কিন্তু কোনো প্রকারের কোনো খুচরা, কোনো প্রকারের কোনো আপনার 1 পিস 2 পিস 5 পিস 10 পিস এইরকম কোনো কিছুর জন্য দয়া করে আপনারা আমাদেরকে ফোন দিবেন না।
আপনার মাদার হোলসেলার। হ্যাঁ
হ্যাঁ, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি এবং 64 জেলায় আপনি চাইলে আপনার জায়গা থেকে বসে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি বলেন বা যেইভাবে বলেন, আপনি আমাদের শপে এসে দেখে শুনে তারপরে যেভাবে আপনার ভালো মনে হয় আপনি সেভাবে আমাদের থেকে নিতে পারবেন।
ভাই, বর্তমান তো অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছে ভাই, এই জন্য ভয় পাচ্ছে ভাই।
জি
এই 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 বিষয় নিয়ে কিছু কথা বলে দেন তো ভাই,
ভাই, আসল কথা হচ্ছে যারা প্রতারণা করে তারা আসলে প্রতারণার মধ্যেই তাদের জীবন থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে আপনি আমাদের থেকে আপনার মাল পছন্দ করে যদি আপনি 2, 4, 5 হাজার টাকা দিয়ে আপনি পুরোটা আপনার কন্ডিশনের মাধ্যমে নেন, কোনো সমস্যা নেই।
নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ, নিশ্চিন্তে 64 জেলায় আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে ভাই,
হ্যাঁ, দেখেন আমাদের কাছে আপনার যে আইটেমগুলো, আসলে অল্প সময়ের মধ্যে সবগুলো আইটেম দেখানো সম্ভব না, তারপর যতটুকু ধারণা দেওয়া যায় ভাই, আমি আপনাদেরকে আসলে ঠিক অতটুকু ধারণাই দিব।
কিছু মাত্র ধারণাটা দিয়ে দেন ভাই।
এই যে দেখেন এই আইটেমগুলো একদম রানিং একটি আইটেম, হ্যাঁ একেবারে রানিং আইটেম।
রানিং কালেকশন।
এই আইটেমগুলো আসলে আমি একটা কথা আপনাকে বলছি ভাই, হ্যাঁ সামনে স্কুল ব্যাগের সিজন, যে সমস্ত বাইরে স্কুল ব্যাগের জন্য দোকান খুঁজতেছেন অথবা যে আগে স্কুল ব্যাগ বিক্রি করেননি এখন নতুন করে আপনি আপনার দোকানে স্কুল ব্যাগ বিক্রি করবেন, আমি তাদেরকে বলবো যে আপনি আমাদের এই ভিডিও দেখে আমার সাথে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করেন অথবা আমাদের দোকানে আসেন।
সামনে তো ভাই আপনাদের স্কুল ব্যাগের একটা সিজন আসতেছে ভাই,
আসার পরে ইনশাল্লাহ আপনি এখানে প্রায় 100 প্লাস স্কুল, কোচিং, ট্রাভেল সব আইটেমগুলো আপনি দেখে শুনে তারপর নিতে পারবেন।
অন্য অন্য ব্যবসার তুলনায় ভাই ব্যাগের ব্যবসা কি লাভ আছে ভাই?
জি ভাই, এই ব্যবসাটা আসলে লসের কোনো ব্যবসা না।
আচ্ছা,
আপনি যদি আমার মাল নিছেন, আমার মাল নেওয়ার পরে যদি আপনি দেখতেছেন আমার মালটা সেল করতে পারতেছেন না বা আমার মালে কোনো রিজেক্ট পাইছেন বা কোনো সমস্যা পাইছেন, তো সাথে সাথে আপনার মাল, আমার মাল আমাকে চেঞ্জ করে দিবেন, আমাকে দিয়ে দিবেন, আমি আপনাকে এটার বদলে অন্য কোনো মাল দিয়ে দেবো।
এক্সচেঞ্জের সুবিধা রাখছেন? হ্যাঁ আচ্ছা,
অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। তারপরে যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো দেখেন। আসলে ভাই জায়গা সংকীর্ণ অনেক, তারপরে আপনার সাথে আসলে আমি ওইভাবে সব আইটেমগুলো দেখাইতে পারবো না।
ওয়াও, আচ্ছা
আপনি শুধু দেখেন আমাদের আইটেমগুলো দেখেন এবং আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন। এরকম একটা দুইটা আইটেম না ভাই, আসল কথা হচ্ছে যে আমি আপনাকে বলছি যেটা, যে যোগাযোগ করেন আমাদের সাথে, মাল নেওয়ার উদ্দেশ্যে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি অন্য 10 দোকান যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আপনি আমার থেকে মাল নেবেন। আশা করি আপনি ওই সমস্ত দোকানদার থেকে আমার কাছে রেটও সুবিধা পাবেন, অন্যান্য আদার যে সুবিধাগুলো সেগুলো আমি আপনাকে দিব।
আচ্ছা ভাই, ওকে।
দেখেন হিউজ পরিমাণ দেখেন স্কুল ব্যাগের কালেকশন।
হ্যাঁ, এই সাইডগুলো তো দেখেন, এই সাইডগুলো ভাই একটা কথাই তো আপনাকে বললাম, আসলে সময় শর্ট, আইটেম বেশি, এই জন্য প্রচারের জন্য শুধুমাত্র ভিডিওটাই করলাম।
আচ্ছা,
আইটেমগুলো, সব আইটেমগুলো দেখানো কোনোভাবেই সম্ভব না। তারপরেও দেখেন, হ্যাঁ
আপনাদের কাছে যদি ছবি চাই ভাই, ছবি কি দিতে পারবেন আপনার?
আপনাদের আমাদের যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া থাকবে সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দোকানের নাম্বার। ওই নাম্বারে আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন, ভিডিও ফোনও মাল দেখতে পারবেন, অথবা আপনি যদি ছবি চান সেই ছবিও দেখতে পারবেন। আইটেমগুলো একটু দেখেন, প্রতিটা আইটেমের স্যাম্পল এখানে দেওয়া নাই, আরো অনেক আইটেম আছে যেগুলো স্যাম্পল আমাদের এখানে নাই।
দেখেন হিউজ পরিমাণ আইটেম দেখেন। আচ্ছা দর্শক, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাকি সব কালেকশন গুলো দেখতে পারবেন A to Z।
একদম নতুন নতুন আইটেম ভাই, একেবারে নতুন নতুন আইটেম, এগুলা সবগুলো আইটেমই নতুন।
নতুন নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আমরা আপনাদেরকে এতটুকুই বলি যে আপনারা যখন ব্যবসার জন্য অথবা মাল নেওয়ার জন্য যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এরকম প্রত্যেকটা আইটেম পিস বাই পিস আমরা আপনাদেরকে দেখাবো কোন মালের কত কি কালার হয় এবং সর্বনিম্ন প্রাইস যেটা আমার নাসিম ভাই বললো যে চ্যালেঞ্জিং প্রাইস, ইনশাল্লাহ আমরা আপনাকে আশা করতেছি সে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাকে আপনার মাল পৌঁছায় দিব।
স্কুল ব্যাগ কত থেকে শুরু ভাই আপনাদের?
আমার কাছে মাত্র 90 টাকা থেকে স্কুল ব্যাগ শুরু।
অনলি 90 টাকা।
হ্যাঁ, অনলি 90 টাকা বাচ্চাদের স্কুল ব্যাগ শুরু। ভাই আমি কোনো মানে ফ্রড কোনো কথাবার্তা আমি বলি না, আমার নিজস্ব কোনো কারখানা নাই, নিজস্ব কোনো কিছু নেই, কিন্তু যাদের আছে তাদের থেকে আমি আপনাকে কাঙ্ক্ষিত পরিমাণের সেবাটা বেশি দিতে পারতেছি কিনা সেটাই আপনি দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারখানার মালিক তো ভাই সীমিত দুই একটা আইটেম সংগ্রহ করে, আর আপনারা তো অনেকগুলো আইটেম।
একটা এটাই হচ্ছে ভাই মেইন কথা। একটা কারখানা সর্বোচ্চ 3টা 4টা 5টার উপরে কখনোই কোনো কারখানা তার মাল তৈরি করে না, সে পারবেও না। আর আমার কাছে 100 প্লাস আপনার শুধু স্কুল কোচিং ব্যাগ আছে। তারপর আপনি এই আইটেমগুলো দেখেন, একদম রানিং আইটেম।
100। বর্তমান সবচেয়ে রানিং একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, একদম রানিং আইটেমগুলো। এগুলো ভাই শুধু আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, এরপর আমি আপনাকে যেভাবে সম্ভব আমি আপনাকে সার্ভিস দেওয়ার দায়িত্ব সেটা আমার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আইটেমগুলো একটু দেখেন ভালো করে, ঠিক আছে। এই আইটেমগুলো অনেকগুলো আইটেম আছে, আপনি আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমি আপনাকে প্রত্যেকটা আইটেমের কালার, তারপরে কত কি ধরা যায় সবগুলো ইনশাল্লাহ আমি আপনাকে দিয়ে দিব।
প্রতিটা ব্যাগের তো কালার আছে ভাই,
প্রত্যেকটা মালের কালার আছে কমপক্ষে 3 থেকে 4টা, উপরে আরো কালার আছে, ঠিক আছে।
চারটে করে আছে। আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনি যোগাযোগ করেন আমার সাথে। এবং আমাদের একটা দুইটা আইটেম না, আমাদের হচ্ছে ladies bag, school bag, coaching bag, তারপরে বেল্ট, মানি ব্যাগ, সব আইটেম আছে। এই যে এই সাইডে হচ্ছে আমাদের বেল্টের, হ্যাঁ এই সাইডে আমাদের বেল্টের আপনার একদম জিরো বাচ্চাদের থেকে শুরু করে সর্বোচ্চ সাইজ পর্যন্ত আমাদের কাছে আপনি বেল্ট মিলাইতে পারবেন।
সব আইটেম বেল্টের কালেকশন।
হ্যাঁ, এখন আমরা আমাদের এই ঘর থেকে আমাদের আরেকটা ঘর আছে, সেটা লেডিস ব্যাগের ঘর, আমরা ওখানে যাব। লেডিস ঘর, এই ঘরের মধ্যে আপনি আমাদের শুধুমাত্র লেডিসের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলোই পাবেন।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই লেডিসের ভাই,
হ্যাঁ, পুরো ঘরে আমাদের ডিসপ্লে, এখানে শুধুমাত্র আমরা প্রত্যেকটা যে আইটেম আমাদের কাছে আছে ওই আইটেমগুলো প্রত্যেকটা ডিসপ্লে করে আমরা এখানে রাখছি, প্রত্যেকটা আইটেমের ডিসপ্লে এখানে আছে,
একদম আপডেট, একদম রানিং কালেকশন ভাই সব।
একদম আপডেট এবং একদম রানিং কালেকশনগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর এই ঘরটা পুরোটাই হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার।
একটা একটা করে স্যাম্পল শুধু ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম এখানে শুধু স্যাম্পল দেওয়া আছে, আপনারা দেখেন যে কি পরিমাণের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
একদম দেখেন সুন্দর সুন্দর লেডিস ব্যাগের কালেকশন দেখেন,
এগুলো হ্যাঁ প্রত্যেকটা আইটেম আপনার একদম রিজনেবল প্রাইস এবং আপনার গিয়ে হচ্ছে যে যখন যেটা চলে কাস্টমারদের চাহিদাকে প্রাধান্য দিয়েই আমরা আমাদের আইটেমগুলো করি। এবং আপনি দেখেন কাস্টমারদেরকে দেখান যে প্রত্যেকটা আইটেমই এখনকার একদম রানিং আইটেম।
Running collection.
জি আমাদের কাছে একদম হ্যাঁ
ভাই চক বাজারে তো ভাই হাজার হাজার ব্যাগের দোকান আছে ভাই, কেন আপনাদের দোকানে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
জি আমার দোকানে আসবে হচ্ছে যে ভাই অনেক দোকান তো চকে আছে, প্রায় 1000 প্লাস দোকান চকবাজার আছে। আমার কাছে আসবেন হচ্ছে আপনার ব্যবসায়িক সুবিধার জন্য আমার কাছে আসবেন, সেটা হচ্ছে যে আমি আপনাকে অন্য 10 দোকান থেকে কিছুটা কম প্রাইসে এবং ভালো মানের আইটেম এবং আপনার সব আইটেম মিলা আপনি আমার কাছে এটা পাবেন। আশা করি চকবাজার 1000 প্লাস দোকানের মধ্যেও এতগুলো item, bag, belt, money bag, school bag, আপনার কোচিং ব্যাগ, ট্রলি ব্যাগ, সবগুলো আইটেম এক দোকানে সচরাচর থাকে না, যেটা আপনি আমার কাছে পাবেন। এই জন্য আমার কাছে আসবেন।
আচ্ছা,
আমার কাছে আসবেন আপনার ব্যবসায়িক ফায়দার জন্য। আপনি আমার কাছে আসবেন যখন আপনার মালগুলো চলবে না, আমার আইটেম কোনোটা আপনি রিজেক্ট পাইছেন, আপনি আমাকে আইটেম দিবেন, আমি সেটা চেঞ্জ করে আপনাকে অন্য মাল দিয়ে দিব।
সকল ধরনের সুযোগ সুবিধা দেবেন।
সব রকমের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি ইনশাল্লাহ আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
যে আমাদের কাছে আপনার এই যে আইটেমগুলো, এগুলো আপনার একদম রিজনেবল প্রাইসের। এবং আমাদের লেডিস ব্যাগের এই আইটেমগুলো কিছু কিছু আইটেম আছে আপনার 250 টাকা থেকে শুরু করে আপনার 300, 400, 500, 600, 700 টাকা পর্যন্ত আইটেম আছে।
ওকে, পর্যন্ত আছে।
হ্যাঁ, আমি আসলে কোনো আইটেমে আমি আপনাকে ধরে বোঝানোর কিছু নেই।
আচ্ছা
আমার গোটা গড়টাই হচ্ছে আপনাকে বোঝানোর জন্য যে আমার কাছে কি পরিমাণ আইটেম আছে।
আচ্ছা, ওকে, আইটেম আছে।
হ্যাঁ, আমি ধরে এটা সেটা এত কথা বলার দরকার নেই। আমার কথা হচ্ছে যে আমার পুরা ঘরই আপনার দেখার জন্য, আপনার চোখের সুন্দর জন্য, আপনার ব্যবসায়িক সুবিধার জন্য আমার পুরো সেন্টারটাই হচ্ছে ডিসপ্লে সেন্টার।
ওকে ওকে।
এখানে
আচ্ছা, আমার কোনো ভিউয়ার্সরা এসে এসে দেখে দেখে কি নিতে পারবে ভাই?
হ্যাঁ নিজের মতো করে দেখবেন প্রত্যেকটা আইটেম মাল সম্পর্কে আপনি দেখবেন, এবং আপনি দেখবেন যে এই আইটেমগুলোর কয়টা কালার হয় বা কি ম্যাটেরিয়ালসে তৈরি করা, তারপরে আপনার সবগুলো আইটেম আমি আশা করি আপনারা আইসা দেখলে তারপরে আপনাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা ভাই, একটা নতুন উদ্যোক্তা এসে যদি আপনারা বলে ভাই আমার এলাকায় ব্যবসা করবো, কোন ব্যাগগুলো কালেকশন গুলো আমার এলাকায় চলবে, এসব বললে আপনি কি কিছু পরামর্শ দেবেন তবে?
জি অবশ্যই তাকে আমি চেষ্টা করব সুন্দর এবং সুপরামর্শ দেওয়ার জন্য। নতুন ভাইরা যারা আছে আশা করি তারা বেকার না থেকে সুন্দরভাবে তারা যদি একটা সুন্দর চিন্তা, সুন্দর মন মানসিকতা নিয়ে যদি তারা আমাদের সাথে আসে বা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা আশা করি যে সে যদি ভালো একটা জায়গায়, তার গ্রামে হোক শহরে হোক যেখানেই হোক, সে ভালো একটা জায়গায় যদি তার দোকানটা নিয়ে এসে বসে, তার পরবর্তীতে যত যা করার সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ। এবং আমি আশা করি এই আইটেমটাতে খুব বেশি একটা পুঁজির প্রয়োজন হয় না। আপনার অল্প পুঁজিতে, আমরা শর্টকাট যেটা বলি, অল্প পুঁজিতে লাভের ব্যবসা, সেটা হচ্ছে আমাদের ব্যাগের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, লাভের ব্যবসা, ব্যাগের ব্যবসা।
জি
আচ্ছা, এদিকে তো ভাই হিউজ পরিমাণ একদম লেটেস্ট, হ্যাঁ হ্যাঁ,
ভাই, প্রত্যেকটা এদিক আর সেদিক বলতে কোনো কথা নাই নাসিম ভাই, গোটা ঘরই আপনার ডিসপ্লে সেন্টার। এই সাইডে হচ্ছে আমাদের লুজ ব্যাগ, হ্যাঁ ওই সাইডে হচ্ছে আমাদের ব্যাকপ্যাক, হ্যাঁ এই সাইডে হচ্ছে আমাদের চেইন ব্যাগ, মানে আপনার চতুর্দিকেই আমাদের স্যাম্পলগুলো আছে।
লুজ ব্যাগ, ব্যাকপ্যাক, ব্যাগ
আপনার কাস্টমাররা যখন আমাদের কাছে আসবে ইনশাল্লাহ তখন তারা অন্য 10 দোকান থেকে সুযোগ সুবিধা এবং মাল দেখে আপনার সৌন্দর্য, তারপরে আপনার গিয়ে হচ্ছে তাদের শর্টকাটের মধ্যে আমি আশা করি যে তারা আমাদের দোকানে বিল করতে পারবে।
পারবে। ওকে,
জি, আপনি যে আইটেমগুলোর কথা আমি বলছি দেখেন আমাদের এগুলো একটু ফ্যান্সি আইটেম ছোটর মধ্যে।
ফ্যান্সি
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ফ্রেম ব্যাগ, যেটাকে আমরা ফ্রেম ব্যাগ বলে থাকি। যে দেখেন আমাদের কাছে এক ফ্রেম, তারপরে গিয়ে হচ্ছে যে দুই ফ্রেম, হ্যাঁ, তারপরে আপনার ফ্রেম ছাড়া সব আইটেমের মাল আছে, সব আইটেম আছে।
দুই ফ্রেম, ফ্রেম ছাড়া সব আইটেম আছে।
শুধুমাত্র প্রয়োজন হচ্ছে আপনাদের সাথে আমাদের যোগাযোগ, আপনাদের কাছে আমরা আমাদের এই আবদার থাকবে, এতটুকু অনুরোধ থাকবে যে আমরা আসলে আপনি কোথায় কোন জায়গায় কে ব্যবসা করে সেটা আমাদের জানা সম্ভব না, কখনোই সম্ভব না।
আচ্ছা,
এই সমস্ত চ্যানেলের মাধ্যমে আমাদের আপনাদের কাছে আমাদের এই প্রচারটাই পৌঁছানোই হচ্ছে মূল উদ্দেশ্য, যে আপনারা হ্যাঁ
অনেক অনেক পুরাতন ব্যবসায়ী আছে, নতুন ব্যবসায়ী ভাই কোথা থেকে ব্যাগ নিয়ে ভালো করে ব্যবসা করে এটাই ভাই জানতে পারেন আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু।
হ্যাঁ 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 আমি আশা করি যে আপনার এই ভিডিওর মাধ্যমে কোনো ভাই যদি আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমি অমুক দোকান থেকে এতদিন মাল নিচ্ছি বা আমি আপনার সাথে নতুন করে শুরু করতে চাচ্ছি, আমি ভাই আপনার উদ্দেশ্যে বলবো আপনি যেখান থেকে মাল নেন, যে জায়গা থেকে মাল নেন, আপনি শুধু আমার সাথে একটু যোগাযোগ করেন, আপনি আমার সাথে একটু মানে বসেন বা আমার দোকানে একটু আসেন। আমি এতটুকু আপনাকে আশ্বস্ত করতেছি ইনশাল্লাহ আপনি যেখান থেকেই নেন, যত বছর ধরে নেন, ভাই সম্পর্ক কারোর সাথে কেউ জন্মগত সম্পর্ক না, আমাদের চকবাজার সাথে মফস্বলের জন্মগত কারো সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে ব্যবসায়িক সম্পর্ক।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ব্যবসা সম্পর্ক।
আপনার সাথে আমার সম্পর্ক একবার দুইবার তিনবার আপনি মাল নেন, ইনশাল্লাহ আপনার সাথে আমার একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
আর আমার কথাই হচ্ছে ভাই ব্যবসায়ীদেরকে নিয়ে, যে সমস্ত ভাইরা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন।
ওকে,
আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতেছি ইনশাল্লাহ আপনার বাদ বাকি 10টা দোকানদার যতটুকু আপনার সুযোগ সুবিধা দিবে, আমি চেষ্টা করব তার থেকে অন্তত 1% হলেও আপনাকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
আপনি বলতেছেন আপনার কাছে কিনা লাগবে না, কিন্তু পরামর্শ নিতে আসো।
হ্যাঁ অবশ্যই আমার কাছে আসেন ভাই, আমি আপনাকে একটা ভালো সুন্দর একটা যুক্তি দিতে পারবো যে আপনি কেন ভাই বসে রয়েছেন। সুন্দর একটা জায়গায় আপনি ভালো একটা দোকান দেন, অল্প অল্প পুঁজিতে এই ব্যবসাটা আপনি শুরু করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি এই ব্যবসাটা একটা জায়গায় গিয়ে আপনাকে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এদিকে লুজ ব্যাগের কালেকশন। হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের লুজ ব্যাগের কালেকশন, এবং আমি আপনাকে একটু কিছুটা আইটেম একটু দেখাই। দেখেন আমাদের লুজ ব্যাগগুলো।
এই দেখেন লুজ ব্যাগের ভিতরে ভাই অনেক অনেক আইটেম আছে।
হ্যাঁ আইটেম তো ভাই আসলে আমি ওই যে সব ভিডিওদের মতো আমি না যে দেখায় টেখায়, এটা আমার কথা হচ্ছে আপনাকে সুন্দরভাবে আমার মেসেজটা আপনাকে পৌঁছায় দেওয়া এবং আপনাকে এটা বুঝানো যে আমার ঘরে কি কি আইটেম আছে এবং কি কি আইটেম নিয়ে আমি কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনি দেখেন না, আমার কাছে আইটেমগুলো যদি আপনার অন্য জায়গা থেকে যদি নেন, আমার থেকে তো এগুলোই নেবেন। আপনি রেটটা দেখেন, আইটেমগুলো দেখেন, অন্য দোকানের আইটেম আমার দোকানের আইটেম, বা অন্য দোকানের যে রেট আমার দোকানের কি রেট, এগুলো একটু দেখেন। আমি আশা করি ইনশাল্লাহ আপনি নিজে নিজেই আমার কাছে আসবেন।
আচ্ছা, এগুলো লুজ ব্যাগ। হ্যাঁ,
জি, এগুলো অনেকগুলো আইটেম আছে, লুজ ব্যাগের আইটেম প্রায় 30টার মতো আমাদের কাছে আইটেম আছে।
30টা।
হ্যাঁ, 30টা প্লাস আমাদের কাছে লুজ ব্যাগের আইটেম আছে।
আচ্ছা,
এই ঘরটাই হচ্ছে আমাদের পুরো ঘরটাই আমাদের ডিসপ্লে সেন্টার। এখানে শুধুমাত্র আমরা ডিসপ্লে করি প্রত্যেকটা আইটেমের কি কি আমাদের আইটেম নতুন আসতেছে, ওই আইটেমগুলো আমরা ডিসপ্লে করি।
ডিসপ্লে সেন্টার।
এরপরে এগুলো হচ্ছে আমরা কাস্টমারদেরকে দেখানোর জন্য আমাদের সুযোগ সুবিধা এভাবেই ভালো। প্রত্যেকটা আইটেমের কালার বাই কালার আমরা স্যাম্পল করে রাখি, কাস্টমার আসে নিজে নিজেই মাল বাছে, আমাদেরকে দেখানোর খুব প্রয়োজন হয় না, নিজে নিজে মাল বাছতেছে, নিজে নিজেই মাল দেখতেছে।
ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা। সবচেয়ে ভালো হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে আমার দোকান পর্যন্ত নিয়ে আসবো।